গভীর রাত, বিছানায় শুয়েছিলাম, ভীষণ কান্না পাচ্ছিল। আমার মায়ের কথা আমার খুব মনে পড়ছিল, কান্না করতেও পারছিলাম না, কারণ রুমে তো অনেক মানুষ আছে। যদি শব্দ করে কান্না করি বা কান্না করতে গিয়ে যদি শব্দ বেরিয়ে যায়, তাহলে তো রুমের মানুষ সব জেগে যাবে। সবাই তো এখন এই গভীর রাতে ঘুমাচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই গো মা, আমি ঘুমাতে পারছি না। তোমার কথা খুব মনে পড়ছে, তোমার ওই কুলটা আমি খুব মিস করছি, তোমার কোলে মাথা রেখে ঘুমানোটা খুব মিস করছি, তোমার হাতের খাবার খুব মিস করছি। এই গভীর রাতে কাজের থেকে এসে রান্না করতে ইচ্ছা করে না মা, একদমই ইচ্ছা করে না, কিন্তু রান্না তো করতে হয় মা, না হলে আমি খাবো কি? পেটে তো প্রচুর ক্ষুধা, এই পেটের ক্ষুধা তো আর বোঝে না মা যে আমি যে তোমাকে অনেক মিস করছি। আমার পাশে যে আমার মা নেই, এটা তো এই পেট বোঝে না মা। তার সময় মতো তার তো খাবার চাই, কিন্তু মা আমার যে তোমার হাতের খাবারটা খুব প্রয়োজন, তোমার হাতের খাবারটা যে চাই আমি মা। আমার রুমের ভিতরে আমার দম বন্ধ হয়ে আসছিল, কান্না করতে পারছিলাম না, মুখটা চেপে ধরলাম, আমার দম বন্ধ হয়ে আসছিল। টিকতে না পারে এই গভীর রাতে ছাদে চলে আসলাম। এই কুনকুনে শীতে ছাদে এসে দেখি কুয়াশা চাদরের মতো এই ছাদটা পুরো ঢেকে রেখেছে। তারপর ওই ছাদে এসে বসলাম, আল্লাহ করে একটা চিৎকার দিয়ে উঠলাম আর আল্লাহকে বলতে শুরু করলাম, হে আল্লাহ, তুমি কেমন দুনিয়ায় পাঠালা গো আল্লাহ, যে নিজের ভবিষ্যতের জন্য, বাবা মার খুশির জন্য, স্ত্রী সন্তানের খুশির জন্য একটা ছেলেকে এত দূরে কেন আসতে হয়? তার সবার দায়িত্ব নেওয়ার জন্য এত দূরে কেন আসতে হবে? দেশে থেকেই বা কি করবো গো মা?
দেশে থেকে তো তোমাদের সব ইচ্ছা পূরণ করার মতো সাধ্য নেই মা, আসতে হলো, এই প্রবাস জীবনে পা রাখতে হলো, পা রাখলাম। কিন্তু মা, এই প্রবাস জীবন যে এত কষ্টের, পরিবার থেকে এত দূরে থাকা যে এত কষ্টের, এই প্রতিটা প্রবাসী জানে। এই প্রবাসীরা না পারতাছে বাঁচতে, না পরিবারের মানুষকে সুখী করতে, না তাদের মুখে হাসি ফোটাতে পারছে। দিন শেষে এই প্রবাসীদের মুখেই প্রবাসীদের শুনতে হয়, এত বছর এই পরিবার থেকে দূরে থেকে কি করলি, কি করলি তুই? কিন্তু একটা ছেলে যে এত দূরে এসে এত কষ্ট করছে, তোমাদের থেকে দূরে থাকছে, দিনরাত পরিশ্রম করছে তোমাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। কিন্তু কিছু কিছু প্রবাসী তো তাও পারে না। একটা প্রবাসী কি চায়, একটা ছেলেটা কি চায়? দিন শেষে কাজের থেকে আসবে, পরিবারের মানুষের সাথে সবার সাথে কথা বলবে, তার মনে একটু শান্তি মিলবে, বাবা মার মুখটা দেখবে, বাবা মার মুখে হাসি দেখবে, স্ত্রী সন্তানের মুখে হাসি দেখবে। একটা প্রবাসী তো এটাই চায়, কিন্তু কিছু কিছু প্রবাসী এটা পায় না। প্রবাসীর কপালে এটা জুটে না। তাদের শুনতে হয় নানা রকম লাঞ্ছনা, অপমান, অপদস্থ শিকার হতে হয়। একটু মানসিক শান্তিও পরিবার থেকে আশা করে একটা প্রবাসী, কিন্তু সেই মানসিক শান্তিটাও কিছু কিছু প্রবাসী পায় না। তখন একটা প্রবাসী চিন্তা করে, আমি এত বছর এত যাদের জন্য এত দূরে আসলাম, যাদের জন্য আমি এত পরিশ্রম করছি, আমার এই তো পরিশ্রমের মাইনেটা কি রইল, আমি কি পেলাম? সে নিজের কাছে নিজে প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আমি এত বছর বিদেশ থেকে আমি পরিবারের মুখে এই হাসি ফোটাতে পারছি না, যাদের জন্য আমি এত পরিশ্রম করছি, আমার পরিশ্রম তো পুরো বিফল, আমি কাদের জন্য এত পরিশ্রম করছি? সে নিজের কাছে নিজে এই প্রশ্নবিদ্ধটা হয়ে যায়। কিন্তু এটা সবাই বুঝে না, কিছু কিছু পরিবারের মানুষ এটা বুঝে না, বুঝতে চায়ও না যে একটা ছেলে এত দূরে আছে, একা মানুষ, দিন শেষে আমাদের সাথে এসে কথা বলবে, আমরা যদি একটু ভালো করে কথা বলি তাহলে সে শান্তি পাবে। কিন্তু এটা বুঝতে চায় না। দেশের মানুষগুলো খুব পাষাণ, পাষাণ হয়ে যায়, কিভাবে হয়ে যায় জানা নাই। প্রবাসীরা তা জানে না। প্রবাসীরা প্রবাসীদের মুখে কখনো হাসি থাকে না, যাই হাসি থাকে সেটা শুধু লোক দেখানো হাসি। ভিতর থেকে কোনো প্রবাসী কোনোদিন সুখী হতে পারে না, হাসতে পারে না, কোনোদিন পারে না, কোনোদিন হাসেও নি কোনো প্রবাসী, মন থেকে কোনোদিন হাসেনি। এটা সবাই বোঝে না।